কখনও এমন সময় আসে যখন আপনি ধৈর্য হারিয়ে ফেলেন এবং আপনার মুখ থেকে যা বেরোয় তার উপর আপনার কোনো নিয়ন্ত্রণই থাকে না। সচেতনতা বৃদ্ধির জন্য রাগের কারণ বোঝাটা খুবই জরুরি এবং এটাও দেখতে হবে যে বিগত দিনে বা সপ্তাহে এমন কি ঘটেছিল যা আপনি ঠিকমতো ব্যক্ত করতে পারেননি, যার ফলে আপনার মনের ভেতরে একটা জটিলতার সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে কিছু করার প্রয়োজন নেই। আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আপনার নিজের প্রতি সচেতনতা বৃদ্ধি করা। তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনি কি করেন এবং কখন করেন। ভালো মানুষেরা মনে করে যে পৃথিবীর প্রতিটি মানুষকে তাদের মতো করেই ভাবা উচিত, প্রত্যেকেরই তাদের মতো সংবেদনশীল হওয়া উচিত, কিন্তু এই পৃথিবী তেমন না। আর সে কারণেই তারা বিব্রত বোধ করে। তারা মনে করে এক না একদিন সবাই অনুরূপ ব্যবহার করবে, যার ফলে নূতন রূপে আঘাত পাওয়ার রাস্তা তৈরি হয়ে যায়। আপনার প্রথম কাজ হলো অন্তত একবার নিজের অবচেতন মনের ব্যবহার বোঝার চেষ্টা করা এবং এটা বোঝা যে আপনার সাথে কোনো কিছু হতেই পারে। এক্ষেত্রে একটা খুবই সাধারণ পরামর্শ দিচ্ছি, প্রয়োজন ছাড়াই আপনি I am sorry কথাটা কতবার বলেন তা লক্ষ্য করুন। ব্যক্তিত্বে বৈপরীত্যের দিক। এমন কিছু মানুষ আছে যাদের ব্যক্তিত্ব একেবারেই অন্যরকম হয়। অফিসে ব্যক্তিত্ব একরকম, ঘরে আর এক রকম। আসলে তারা নিজেদের ব্যক্তিত্বকে নিয়ন্ত্রণ করতে জানে না। সন্দেহ করা ভালো না, কিন্তু সন্দেহ করার মতন পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করা সেটা তো মোটেই ভালো না। তাই অবশ্যই সন্দেহ করা থেকে বিরত থাকুন এবং সন্দেহ করানোর পরিবেশ তৈরি করা থেকেও বিরত থাকুন। আমাদের পরিকল্পনা একরকম আর আল্লাহ তাআলার পরিকল্পনা অন্যরকম। যদি আল্লাহ তাআলা চান, ইনশাআল্লাহ আমাদের ইচ্ছে আশা পূরণ হবে। আল্লাহ হাফেজ।